গরু বেচে বা গরু পাচার করে একটা রাজনৈতিক দল, একটা শাসক দল তার নিজস্ব অর্থনীতি চালায়। সারা ভূভারতে এই পশ্চিমবঙ্গ দেখলেই সেটা প্রমাণ পাওয়া যায়। কয়লাতে সেই কয়লার টাকা শ্যালিকার নামে লন্ডনে, আবার স্ত্রীর নামে তাইল্যান্ডে পাঠানো যায়। এই ভূভারতে এই পশ্চিমবঙ্গ তার পথপ্রদর্শক। আমফানের ত্রিপল লুট, রেশনের চাল লুট, চাকরি লুট, পুরসভার চাকরি লুট, স্কুলের চাকরি লুট, বা বন দপ্তরের চাকরি লুট, হেন কোনো দপ্তর নেই মমতা অভিষেক গ্যাং এই ভারতবর্ষে পশ্চিমবঙ্গকে পথপ্রদর্শক হিসেবে স্থাপন করেননি। আমি আজকে এই মুখবন্ধে এই কথাগুলো কেন বললাম জানেন? এই রাজ্যটাকে এমন একটা স্বর্গরাজ্য তৈরি করেছেন মমতা, যেখানে শ্বশুর ভাড়া পাওয়া যাচ্ছে। আপনারা হয়তো অবাক হবেন, সে আবার কি, মানে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে, শ্বশুর হয়ে যাচ্ছেন বাবা। বিস্তর এরকম অভিযোগ আমাদের দপ্তরে আসতো, টুকরো টুকরো খবর পেতাম যে ওপার বাংলার যুবক এপার বাংলায় শ্বশুরকে বাবা পাতাচ্ছেন, বাবা পাতিয়ে ভোটার কার্ডে নাম তুলছেন, আধার কার্ডে নাম তুলছেন, রেশন কার্ডে রেশনের চাল নিচ্ছেন, পাসপোর্ট তৈরি করছেন, সমস্ত কিছু সুযোগ সুবিধাগুলো এই পশ্চিমবঙ্গতে নিচ্ছেন। এবং পুলিশ প্রশাসন, রাজীব কুমারের পুলিশ প্রশাসন হাঁ করে দেখছে বসে, কিছুই জানেন না, কিছুই বোঝেন না, সেটা আবার কি, এটা আবার কীরকম কথা, কিচ্ছু জানেন না। আসলে গ্রাসরুট লেভেলটা মমতা অভিষেক গ্যাং পশ্চিমবঙ্গকে গ্যাংগ্রিন করে দিয়েছে। এবং তার রেজাল্ট এইটা, আমি যে কাহিনীটা আজকে এখন আপনাদের কাছে বলছি, শেখ আরিয়ান, যুবকটির নাম শেখ আরিয়ান, তার পূর্বপুরুষ কোথায় থাকে, কোথায় তাদের পূর্ববর্তী বসবাস কেউ জানেন না। তিনি দিব্যি এসেছিলেন পশ্চিমবঙ্গে, এবং পশ্চিমবঙ্গে বলতে পশ্চিমবঙ্গের একটি নির্দিষ্ট গ্রামে, সে জায়গা হচ্ছে পূর্ব মেদিনীপুরের রাজা রামচক শিক্ষানিকেতনে তিনি ভোটার হয়ে গেছেন। কিভাবে ভোটার হয়ে গেছেন? তার স্ত্রী যাকে বিয়ে করেছেন তার নাম হচ্ছে আজমিরা খাতুন। আজমিরার বাবার নাম হচ্ছে শেখ অজিফার। শেখ অজিফার হচ্ছে আজমিরার বাবার নাম। এই আজমিরার বাবা শেখ অজিফারকে ভাড়া করেন এই শেখ আরিয়ান। এবার শেখ আরিয়ান শুধু ভাড়া করেন না, শেখ আরিয়ান তাকে মানে তার শ্বশুরকে, মানে এই আজমিরা খাতুনের যিনি বাবা শেখ অজিফার, শেখ অজিফারের নামের পাশে একটা রহমান বসিয়ে দেন, দিয়ে দিব্যি তিনি তার বাবা হয়ে যান, শ্বশুর হয়ে যান বাবা। সেই এতে ভোটার লিস্টের নামটা উঠে যায় এবং দিব্যি তিনি করে কমে খাচ্ছিলেন SIR এর পরিবেশে। এইবার এই শেখ আরিয়ান শেষ পর্যন্ত আইডেন্টিফাইড হচ্ছেন। কী তার গতি হবে, কোথায় পালাবেন, কোথায় যাবেন সেটা তো অন্য কথা। কিন্তু এই শেখ অজিফার, যিনি আজমিরা খাতুনের বাবা, শেখ অজিফারের পাশে রহমান নামটা দিয়ে কয়েক বছর আগে বিয়ে করেছেন, করে রহমান নামটা দিয়ে এখানে ভারতবর্ষে ভোটার হয়ে গেছেন। মমতা অভিষেক তো এরই জন্য কলকাতায় পথ হাঁটলেন না। SIR এর তৃণমূল বিরোধিতার কারণটা কি? এই কারণেই তো বিরোধিতা। এই শেখ আরিয়ানদের এই ভারতবর্ষে শ্বশুরমশাইকে ভাড়া করে নিজের বাবা সাজিয়ে এদেশের সমস্ত প্রসেসের মধ্যে ঢুকে পড়া, voter card, Aadhaar card, ration card, PAN card সমস্ত কিছু তৈরি করে ফেলা। এবং সেই তৈরি করে ফেলার পর কেন তারা বাংলাদেশে যাবে? এত বছর ধরে করে গমে খেয়েছিল, কিসের জন্য যাবে? শেখ আরিয়ান তো বৈধ ভোটার না, বৈধ ভোটার কথাটা শব্দবন্ধটা ব্যবহার করেন না মমতা অভিষেক গ্যাং, একটু খেয়াল করে দেখবেন, বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না। তৃণমূলের ছোট পুটি বড় সেজো মেজো মাঝারি সমস্ত নেতার রক্তগঙ্গা বই নেবো, চোখ উপড়ে ফেলবো, বলেন না, বলেন কাদের জন্য? এই শেখ আরিয়ানদের জন্য বলেন। আর সেই শেখ আরিয়ানরা শ্বশুরের নামের পাশে রহমান বসিয়ে ভোটার লিস্টের নামটা তুলে দেন এবং শেষ পর্যন্ত আইডেন্টিফাইড যখন হন তখন এই শেখ আরিয়ানের যিনি শালা, তিনি প্রথমে মিডিয়ার সংবাদ মাধ্যমের সামনে যখন তারা চেপে ধরেছিল, জিজ্ঞেস করেছিল যে আচ্ছা আপনার ক ভাই বোন? তখন বলেছেন আমরা এক ভাই তিন বোন। মানে শেখ আরিয়ানের যিনি শ্যালক তিনি বলেছেন যে আমরা এক ভাই তিন বোন, অর্থাৎ আমি এবং আমার সঙ্গে তিন বোন আছে, তার মধ্যে আজমিরা আছে, আজমিরাকে বিয়ে করেছে শেখ আরিয়ান। এটাই তো বাস্তব ঘটনা। তিনি বলেন, পরের মিনিটে যখন সাংবাদিকরা চেপে ধরেন বা মিডিয়া চেপে ধরে তখন বলেন না না আমরা আসলে দুই ভাই তিন বোন, অর্থাৎ এক ভাই বেড়ে যায়, তার কারণ ওই শেখ আরিয়ানকে বাঁচাতে হবে। কেন? সেই শেখ আরিয়ান তাঁর বাবাকে, মানে যিনি শ্বশুর হন তার, সেই শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার লিস্টে নামটা ঢুকিয়েছেন। খবরটা কি জানতেন? এই খবর নিয়ে তথাকথিত সোকল্ড মিডিয়া, বড় মিডিয়া, শতবর্ষ প্রাচীন আনন্দবাজার পত্রিকা প্রথম পৃষ্ঠায় স্টোরি করবে না, ভুলেও স্টোরি করবে না। অনিন্দ্য জানারা এ নিয়ে কোনো কথা লিখবেন না, বিশ্ব মজুমদাররা সোজা সাপটা এসব নিয়ে করবেন না, জি 24 ঘন্টা এসব নিয়ে স্টোরি করবেন না। কিন্তু প্রশ্নটা এখানেই, সেটা হচ্ছে কতদিন, এই কতদিন ভারতবর্ষ, 7 দশকের ভারতবর্ষ কতদিন এই ভার বহন করবেন? হাজারে হাজারে সীমান্তে লাইন দিয়ে বসে আছেন ওপারে যাবেন বলে। প্রশ্নটা হচ্ছে তাদের চাল ডাল রেশন লক্ষ্মীর ভাঁড় সমস্ত বহন তো করতো এ রাজ্যের প্রশাসন, এ রাষ্ট্রের প্রশাসন। আজকে প্রতি মানুষের পেছনে যে 2 কেজি চাল 3 কেজি গম দিতে গিয়ে যে 150 টাকা একটা রাষ্ট্রের খরচ হয় প্রতি মাসে, সে টাকাটাও তো আলটিমেটলি আমার আপনার ট্যাক্সের দেওয়া টাকা, তাই নয় কি ভাববেন? এটা নিয়ে এ রাজ্যে যে সরকার আছে তারা এটা নিয়ে ভাবে না, কেন তারা মনে করে যে এই শেখ আরিয়ানরা আমার ভোট ব্যাংক থাকুক, এদের ভোটে জিতে আমার পারিবারিক প্রাইভেট লিমিটেড কোম্পানির স্থায়িত্ব পাক, করে কমে খাক আমাদের তৃণমূলের ছোট বড় সেজ নেতারা, তার জন্য হচ্ছে হোক, সরকারের দায় এটা, আমার ভোট ব্যাংককে লালিত পালিত করার জন্য দায় আমার। আমি চাকরি না দিতে পারি, ব্যবসা না দিতে পারি, শিক্ষা না দিতে পারি, শিল্প না দিতে পারি, স্কুল গুটিয়ে যাক, 3.25 লাখের ওপর স্কুলের শিক্ষকের পদ ভেকেন্ট, 1,70,000-এর কাছে পুলিশের কর্মচারী পদ ভেকেন্ট, প্যারা টিচারগুলোকে রাস্তায় ফেলে ওইভাবে অত্যাচার করা হচ্ছে, শিক্ষক রিক্রুটমেন্ট ওইভাবে জালিয়াতি করা হচ্ছে। আর তারপর শেখ আরিয়ানদের লালন পালন করার জন্য বাবা ভাড়া পর্যন্ত এই পশ্চিমবঙ্গে দেওয়া হচ্ছে মমতা অভিষেকের রাজত্বে। ভাবুন আপনারা, 2026-এ মহিলাকে বিতাড়ন করা দরকার কি না?